আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, Chaina কে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। पाकिस्तान अफगानिस्तान से मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो।
দেখো, জসিমউদ্দিন রহমানি আনসারুল বাংলা টিমের যিনি প্রধান, তার বক্তব্য তুমি দেখলে, শুনলে, এবং এখান থেকে পরিষ্কার যে তারা কি চায়। ভারতবর্ষকে ভেঙে টুকরো করা, কাশ্মীরকে মদত দেওয়া যাতে তারা স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, অর্থাৎ যাতে আনরেস্ট তৈরি হয়, একটা অস্থিরতা তৈরি হয়, এবং পাকিস্তান আফগানিস্তানকে বলবো কাশ্মীরকে মদত করো। এইভাবে তারা গোটা ভারত জুড়ে অস্থিরতা তৈরির চেষ্টা করছে, গোটা ভারতকে টুকরো টুকরো করার একেবারে নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। পরিষ্কারভাবে বলছে, কোথায় বসে বলছে? বাংলাদেশের মাটিতে বসে বলছে জসিমউদ্দিন রহমানি। অর্থাৎ বাংলাদেশ এই অন্তর্বর্তী সরকার এটা তারা করতে দিচ্ছে, এটাই কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে পরিষ্কার। দ্বিতীয়ত, এই যে আনসারুল বাংলা টিমের যে বার্তা তাদের প্রধানের, সেখান থেকেই পরিষ্কার যে এরা গোপনে স্লিপার সেল এবং মডিউলের নেটওয়ার্ক ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, এবং এদের মূল লক্ষ্য প্রথমেই, যেহেতু একেবারে সীমান্তবর্তী রাজ্য পশ্চিমবঙ্গ, তারপরে অসম এবং সেভেন সিস্টার অর্থাৎ উত্তর পূর্বের রাজ্যগুলো, এইখানে একটা অস্থিরতা তৈরি করো, সেখান থেকে আস্তে আস্তে সারা দেশের মধ্যে ছড়িয়ে দাও অস্থিরতা। কাদের মাধ্যমে? এই স্লিপার সেল এবং গোপন মডিউলগুলোর মাধ্যমে এই অস্থিরতাকে বিভিন্ন জায়গায় ছোট ছোট নাশকতামূলক কাণ্ড কারখানার মাধ্যমে এবং এখানে লোক ঢুকিয়ে, বাংলাদেশিদের ঢুকিয়ে জঙ্গি মনোভাবাপন্ন অন্যান্যদেরকে রিক্রুট করে সংগঠন বিস্তার করে একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি করা, এইটাই এদের পরিকল্পনা। সেটা তারা প্রকাশ্যে বলছে এবং খুবই আশ্চর্যজনকভাবে বাংলাদেশের সরকার তারা সেটাকে মানে স্বীকৃতি দিচ্ছে, তারা সেখানে বসে বলতে দিচ্ছেন। এখানে একটা আশ্রয় প্রশ্রয়ের প্রশ্ন চলে আসে যে কি করে এই জঙ্গি নেতা ভারত বিরোধী এরকম কথা, এরকম জঙ্গিয়ানার কথা বলতে পারে বাংলাদেশে বসে। এবং গতকালই আমরা দেখেছি যে বারবার পাকিস্তানের জাহাজ আসছে, কন্টেনার বোঝাই জাহাজ আসছে, পাকিস্তানের সঙ্গে জলপথে একেবারে যাতায়াত সহজ করে দিয়েছে বাংলাদেশ, জলপথ খুলে দিয়েছে। পাকিস্তান থেকে কন্টেনারবাহী জাহাজ আসছে, সেই কন্টেনারের মধ্যে কি আছে সেটা ফিজিক্যালি চেক করা যাবে না, অর্থাৎ সেই কন্টেনার খুলে চেক করা যাবে না, তার উপরে যা লেখা আছে তাই মেনে নিতে হবে। অর্থাৎ পাকিস্তানের সঙ্গে নৈকট্য বাড়ছে বাংলাদেশের, আর পাকিস্তানের মনোভাবাপন্ন ভারত বিরোধী জঙ্গি নেতারা বাংলাদেশে বসে ভারতবর্ষের বিরুদ্ধে চক্রান্ত করছেন।